চোখের পাতা থমকে গেছে বন্ধ চিরতরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। চোখের পাতা থমকে গেছে বন্ধ চিরতরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। এই দুনিয়ার মোহে পড়ে আল্লাহ রসুল ভুলে, দিবারাত রোজাই কেটে যায় গোনার পথে চলে। এই দুনিয়ার মোহে পড়ে আল্লাহ রসুল ভুলে, দিবারাত রোজাই কেটে যায় গোনার পথে চলে। উপায় কি হবে আমার ওই পরপারে, উপায় কি হবে আমার ওই পরপারে? আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। চোখের পাতা থমকে গেছে বন্ধ চিরতরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। আগুন দিয়ে করছে জাল বরই পাতার জলে, কাফন দিয়ে খাটলা করে নিবে আমায় তুলে। আগুন দিয়ে করছে জাল বরই পাতার জলে, কাফন দিয়ে খাটলা করে নিবে আমায় তুলে। মাটি দিয়ে আসবে রেখে আমায় কবরে, মাটি দিয়ে আসবে রেখে আমায় কবরে। আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। চোখের পাতা থমকে গেছে বন্ধ চিরতরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে, আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে। আমায় দেখে স্বজনেরা কাঁদছে অঝরে।